হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chaina papai. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব জন্য। তো তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি ঋষিপুর, আমার ছদ্দি ভাইয়ের বাড়ি। কথা বলতে বলতে দেখো আমরা বুলবুলিচণ্ডী রেল ব্রিজের ওইখানে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে ছর্দি ভাইয়ের বাড়ি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে যেতে। ছর্দি ভাইয়ের বাড়িতে গিয়ে ভিডিও করা হয়নি, সে কারণে আমি তোমাদেরকে ভিডিও দেখাতে পারছি না। তারপর আমরা ওখানে গিয়ে চলে গেছিলাম ঋষিপুর বর্ডার দেখতে। তো সেখানে গিয়ে বেশ ভালোই লাগলো একদম, মানে অনেক দিন পরে এরকম জিনিস দেখতে পারলাম। আমরা বর্ডার দেখতে গেছিলাম, আমি, বড়দি ভাই আর ওখানকার একটা দিদি ভাই আর সে ছর্দি ভাইয়ের একটা বোন গেছিলো। তো সবাই মিলে একটু গেলাম ঘুরতে। তারপরে সবাইকে বললাম একটা হাই করে দাও। তো বড়দিকে বললাম বড়দি হাই করে দাও, তো হাই করে দিল ওরা। তারপর আমরা ভাবছিলাম একটু বর্ডারের ভেতরে ঢুকবো, কিন্তু আমরা হচ্ছে যেহেতু লেট করে গেছিলাম প্রায় সাড়ে পাঁচটার সময়, তো পাঁচটার আর পাঁচটার পরেই বন্ধ করে দেয়, তার জন্য আমাদের ভেতরে ঢুকতে দেয়নি বিএসএফগুলো। ওই ভেতরে যে ঘরগুলো রয়েছে সেগুলোতে উনিরা থাকে, মানে বিএসএফ তারপরে আর্মি যাই হোক ওরা থাকে। তো ওখানে আমরা ভেবেছিলাম একটু ঢুকবো ভেতরে, কিন্তু ঢুকতে দেয়নি আমাদের, কারণ আমরা অনেক লেট করে গেছিলাম, সে কারণে আমাদের ভেতরে ঢুকতে দেয়নি। তারপর অনেকবার বলার পরে একটা স্যার আমাদের ঢুকতে দিয়েছিল, কিন্তু বলেছিল যে বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। সে কারণে আমরা একটু ঢুকেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ভেতরে ঢুকেছিলাম। ভেতরটা এতটা সুন্দর কি বলবো, তো ভিডিও করতে পাইনি কারণ ভয় লাগছিল কিছু বলবে নাকি, সে কারণে আমরা ভিডিও করতে পারিনি। তো লুকিয়ে লুকিয়ে যেটুকু ভিডিও করেছে সেটুকু তোমাদের কাছে শেয়ার করছি। তারপর আমরা যখনই এখানে আসলাম একটা স্যার আমাদের দেখে ফেলেছিল, তো উনি বলছিল যে সময় হয়ে গেছিলো বেরিয়ে যাও। তো আমরা বলছিলাম স্যার আর একটু যদি ঘুরতে দেওয়া যেত তাহলে বেশি ভালো হতো। তো স্যারটা বলেছিল ঠিক আছে ঘুরো। তো স্যারটাকে অসংখ্য ধন্যবাদ, thank you sir. তারপর সেখানে ঘুরতে বেশ ভালোই লাগলো, কিন্তু আমরা ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু আমাদের বারবার করে বলছিল যে বেরিয়ে যাও বেরিয়ে যাও, সময় হয়ে গেছে, তবুও আমরা ঘুরে যাচ্ছিলাম। তারপর সামনে যে দুটো বুনুকে দেখছো, ওই বুনু দুটো আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিল যে এখানে মাঝে মাঝে অনুষ্ঠান হয়, যেমন নাচ গান হয়, তো ওরাও এখানে আসে দেখতে, কারণ ওদের এখানেই বাড়ি। তো বলছিল যে ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। তারপর আমরা বেকার ভাবলাম যে বেকার মানে টাইম নষ্ট না করে চলো আমরা চল যাই, সে কারণে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আবার ছর্দির বাড়িতে গেলাম। তো ছর্দির বাড়ি গিয়েই তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ দেখো আমাকে কি কি খেতে দিয়েছিল। দাঁড়াও, এই যে দেখো আমাকে কি কি খেতে দিয়েছে, কি বলবো। তারপর খাওয়া দাওয়া শেষ করে আড্ডা মেরে আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.